এই মুসলমান, আম্মাজান খাদিজা জান্নাতের টিকিট পাইলেন কেন? প্রশ্ন জাগে না? সব সম্পদগুলো আমার মায়ার নবীর ইসলামের জন্য দান করে দিয়েছেন। আমার নবীজি খাদিজার বাড়িতে চাকরি নিলেন, চাকরি রাখালের চাকরি। রাখালের চাকরি নেওয়ার পর খাদিজা ডাক দিয়া কয়, চাচা আবু তালেব, ও চাচা, কুরাইশ বংশ তো পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ বংশ, আপনার ভাতিজা রাখালের চাকরি করবে, আমি খাদিজা এটা মানতে পারি না। নবীজি বলে, টেনশন নাই। আমার নবী রাখালের চাকরি যখন দিলেন, তখন থেকে প্রতিটা বকরি ভেড়া দুম্বাগুলো এমন ভাবে ঘাস খাওয়া শুরু করলো, এক মাসের মধ্যে সবার চেহারাগুলো উন্নতি হয়ে গেল। আম্মাজান খাদিজা আমার নবীজির বেতন ডাবল করলেন, ডাবল। নবী যখন ভেড়া দুম্বাগুলোরে ঘাস খাওয়ায়, খাদিজা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে একটা মেঘ আমার নবীকে ছায়া প্রদান করে। নবীর যখন শরীর দিয়ে ঘাম মোবারক পড়ে, একটা সাপ এসে বাতাস করে। খাদিজা অবাক হয়ে গেল, ডাক দিয়া কয়, আ বান্ধবীরা, যেই মুহাম্মদকে সাপে বাতাস দেয়, মেঘে ছায়া দেয়, প্রস্রাব করতে গেলে পর্দার ব্যবস্থা করে দেয় গাছের দলেরা। নবী যেইখানেই যায় সেইখানে মেঘ এসে ছায়া দেয়। আমার নবী শুধু দুম্মাগুলারে হুকুম করে, দুম্মাগুলো ঘাস খায়, ভেড়াগুলো বকরিগুলো ঘাস খায়। নবীর যখন তৃষ্ণা লাগে, যেই বকরি কখনো দুধ দিতে পারে না, সেই বকরিগুলো ধরে শুধু হাতটা লাগাইয়া কি জানা বলে, আল্লাহ সাথে সাথে ওই বকরির মধ্যে দুধ দিয়ে টইটুম্বর করে দেয়। খাদিজা দেখে পাগল হয়ে গেছে। মুহাম্মদ এত পাওয়ার, এই মুহাম্মদকে আমার ভালো লাগছে, আমার জীবন সাথী বানা লাগবে। সুবহানাল্লাহ বলেন। মেয়েরা কোমলমতি। খাদিজা চিন্তা করে, দুইটা স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে, মুহাম্মদকে আমার বিয়ে করবে। আমার নবীর বয়স তখন 25, খাদিজার বয়স তখন কত? সবাই বলেন। এই জন্য আমার নবী শ্রেষ্ঠ নেতা, আমার নবী রাখাল ছিলেন, আমার নবী সেনাপতি ছিলেন, আমার নবী যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করে বিজয়ের মালা পড়েছেন। আমার নবীজি শ্রেষ্ঠ ইমাম ছিলেন, আমার নবীজি শ্রেষ্ঠ বিচারক ছিলেন, আমার নবীজি এই পৃথিবীর সব মানুষের এক নম্বরে আইডল।
মায়ার নবী খাদিজা বিয়া করতে চায়। নবীজিকে এবার ম্যানেজারের দায়িত্ব দিলেন। ম্যানেজার, যাহা ব্যবসা আছে খাদিজার সব ব্যবসার নবী এখন ম্যানেজার। রাখাল থেকে এক লাফেই ম্যানেজার। নবীজি এখন এই দায়িত্ব নিলেন। খাদিজা দাসীকে ডাক দিয়া কয়, দাসী, মুহাম্মদকে গিয়ে একটু প্রস্তাব দাও, আমি মুহাম্মদ রে ভালোবাসি। কেন? কয়, মুহাম্মাদের চলাফেরা আমার ভালো লাগছে। মুহাম্মদ যখন হাসে গোলাপের ফুল যেমন ফোটে, সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ যখন হাঁটে সমুদ্রের মধ্যে মনে হয় ঢেউ চলতেছে। মুহাম্মদ যখন মুস্কি হাসি দেয় মনে হয় সূর্যের আলো বাইর হয়েছে। আল্লাহু আকবার। ও দাসী, কোন কিছুর বিনিময় হলে আমি মুহাম্মদকে চাই। দাসী এসে আমার মায়ার নবীকে বলে, মুহাম্মদ, খাদিজা তোমাকে বিয়ে করতে চায়। এই কথা শুনে আমার নবী মুখটা কালো করলেন, বাসায় চলে আসলেন। চাকরিতে 3 দিন গেল না, 3 দিন, কয়দিন? আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা, কি ব্যাপার, কাজে যাও না? নবী কোনো কথা বলে না। ভাতিজা কেন কাজে যাও না? নবীজি বলে, চাচা, খাদিজা আমারে বিয়ে করতে চায়। আবু তালেব মনে মনে খুশি, ডাক দিয়ে কয়, ভাতিজা বিয়ে করলে তো ভালো, সব ব্যবসাগুলো আমাদের হয়ে যাবে। নবী বলে, আমার ব্যবসার দরকার নাই। আল্লাহু আকবার। আমি নবীকে তো আল্লাহ সারা দুনিয়ার ইমাম বানাইয়া দিয়েছে। আমি নবী যদি চাই আল্লাহ দিতে দেরি করে না। এক ইহুদি খেজুরের বাগানে পানি দিবে, পানি কি দিবে? তা কূপে পানি নাই। নবী বলে, এই ইহুদি, তুমি কি তোমার খেজুর বাগানে পানি দিবা? কষ্ট হচ্ছে নাকি? বলে, হ্যাঁ। পানি তো নাই কূপে, কি দিবা বিনিময়ে? কইছে, আমি কিছু খেজুর তোমারে দেবো। নবী হাত দিয়ে বলছে, এই কূপ, আল্লাহর অর্ডারে পানির ব্যবস্থা করে দাও। সাথে সাথে কূপে পানি ছিল না, পুরা কূপ থেকে পানি গড় গড় করে বাইর হওয়া শুরু হয়ে গেছে। আরো জোরে বলেন, বলেন সব কিছু খেলা কার?
আরো জোরে বলেন খেলা কার?
হ্যাঁ, মুসলমানের দল, ভালো করে কান লাগান রে বাবা, আমার দিকে তাকান। এই কি হয়েছে ভাইরা আমার, ভালো করে কান লাগাবেন। আম্মাজান খাদিজা নবীকে পছন্দ করলেন, বিয়ে করতে চায়। এক নাম্বার, নবীর চরিত্র বড় সুন্দর, আমার নবীকে বিয়ে করতে চায়। আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা, খাদিজার বিয়ে করলে আমরাও কিছু সম্পদের মালিক হতে পারবো। এ আল্লাহর বান্দারা, ভালো করে কান লাগাইয়া দেন। নবী ডাক দিয়ে বলে, না, খাদিজাকে আমি বিয়ে করব না। এক পর্যায়ে খাদিজা বাড়ি যখন আমার নবী 3 দিন চাকরি করতে গেল না, খাদিজার বাড়িতে, খাদিজা আমার নবীর বাড়িতে নিজে এসে হাজির হয়ে দাঁড়িয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। খাদিজা নিজে এসে দাঁড়াইছে, মুহাম্মদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহাম্মদ, চাকরিতে কেন যান না? নবী কয়, চাকরি করবো না। খাদিজা কয়, চাকরি করা লাগবে না, আমারে বিয়া করেন, সব আপনার। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, এই চাষ কি ছেড়ে দিতেন? মক্কার মধ্যে ধনী তখন নবীজির চেয়ে আর কেউ ছিল না। প্রিয় ভাইরা আমার, অন্য বিষয়, ভালো করে কান লাগান। খাদিজা ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তুমি যদি আমার বিয়ে না করো আমি বাঁচবো না। তখন নবীজি সরাসরি কয় না, নবীজি তো লজ্জা শরম বেশি। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, যার লজ্জা শরম নাই তার ঈমান নাই। এখনকার ছেলে মেয়ে তো লজ্জা নাই, বিয়ের আগে আব্বা আম্মার সামনে ভালোবাসা করে। হ্যাঁ, বিয়ে হয় নাই, আলাপ আলোচনা চলে, এরপরে মোবাইল নাম্বারটা ঘটকের দ্বারা লিয়ে লয়। কত ছেলে মেয়ে বিয়ের আগে প্রেম নামে বাজে খেলা খেলে এই দুনিয়াতে আছে না নাই? আসছে মাহফিলে মেলায় ঘুরে বাদাম কিনে দেয়, ইচ্ছা করে মেয়েদের সাথে ঘষা মারে। তোর বোনের সাথে যদি কেউ ঘষা মারে কেমন লাগবে তোর? মনে রাখবে, তুই যেমন করবি তোর বোনের সাথে আর একজন তেমন করবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এ আল্লাহর গোলাম, নবীজি ডাক দিয়ে বলে, চাচা, অনেক মহিলা জায়গা নাই, এজন্য ওদের মেডিসিন দিচ্ছি। ও চাচা, খাদিজার বিয়ে করতে পারি, শর্ত হলো তিনটা। জোরে বলেন কয়টা? নির্বাচন আসতেছে তো স্লোগান দেন, শর্ত হলো কয়টা? আরো জোরে, তিনটা। হুজুর নির্বাচনে কি স্লোগান দেওয়া যাবে না? যাবে, স্লোগান দেবেন, টাকা নিয়ে টাকাগুলো খাবেন, ভোট টাকারে দিবেন, শেষ ভোট মনে করে ইসলামের পক্ষে ইসলামওয়ালাকে দিবেন।
কারণ এই টাকা তো আপনার টাকা, আমার টাকা, ধান্দা করে চান্দা তুলছি। কি এটা খাওয়া যায়? মাসালা দিয়ে গেলাম, কোন মুফতি যদি উল্টাইতে পারে গলা কেটে ফেলবো। এ টাকা আপনার টাকা, আমার টাকা, পাথর দিয়ে থেতলে চান্দা তুলছে, কথা কয় না। এটাকে খাওয়া যায়? আপনি না খাইলে আমার বিকাশে পাঠাই দিবেন, মাদ্রাসার বিল্ডিং তুলবো, আমি নিজে খাবো, আমার বউরে খাওয়াবো। ভাইরা আমার, রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা শর্ত দিলেন। কয়টা শর্ত? খাদিজা বলে শর্ত তিনটা কি কি শুনবো না, মেনে নিলাম। তাহলে চিন্তা করেন, দূর থেকে দাও, খাদিজা কতটা আমার নবীর প্রতি আসক্ত হয়ে গেছে। আগে বলবে না কি কি, কই কি কি বুঝি না, মেনে নিলাম।
নবী বলে এক নাম্বার শর্ত, ইসলাম ধর্ম তোমাকে গ্রহণ করা লাগবে। খাদিজা বলে পড়লাম লা ইলাহা,
বলতে দেরি, পড়তে দেরি নাই। চিন্তা করেন, এর নাম প্রেম, এর নাম
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে।
রাগ করেননি? সামনে বসে থাকেন, আরো গজল গাবো, অনেক গজল নিয়ে আসছে আপনাদের জন্য। আল্লাহ যেন তৌফিক দান করে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন। মায়ার নবী বলে খাদিজা, 2 নম্বর প্রশ্ন, ইসলামের জন্য সব সম্পদ তোমাকে দান করে দেওয়া লাগবে। খাদিজা বলে মুহাম্মদ, ইসলামের জন্য না, তোমার নামে দিয়া দিলাম। নবী বলে আমি নেব না। আবু তালেব কয় কি রে, কিছু নিলে কি হয়, আমরা দুনিয়ায় যাব। নবী বলে সব সম্পদ তোমাকে ইসলামের জন্য দান করতে হবে। খাদিজা বলে দিলাম। নিয়ে আসলো, লিখে দিল সব সম্পদ আমি ইসলামের জন্য অর্পণ করে দিলাম। 3 নম্বর শর্তটা কি? বলে আমি মুহাম্মদ যদি গাছের তলে থাকতে পারি, গাছতলায় ঘুমাই, তুমি কি আমার সাথে থাকতে পারবা? খাদিজা বলে হাত ধরে ফেললাম। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার।
খাদিজা তিনটা শর্ত মেনে নিলেন। আমার মায়ার নবী দুইটা হাত ধরে দিলেন, খাদিজা
আজকে থেকে তুমি আমার জীবন সাথী রে খাদিজা। আম্মাজান খাদিজা 40 বছরের বিধবা মহিলা, আমার নবীকে বিয়ে করাবার পরে আমার নবী একটা বারের জন্য খাদিজার কষ্ট দেয় না। যত স্ত্রী গ্রহণ করেছে কোন স্ত্রীকে আমার নবী কষ্ট দেয় নাই। ভাইরা আমার, খাদিজা আমার নবীকে বিয়ে করাবার পরে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়েছেন। তবে তখন নামাজ যদিও ফরজ হয় নাই, খাদিজা নামাজ পড়ছে। তখন যদিও খাস পর্দা হয় নাই, পর্দা করা ফরজ হয় নাই, খাদিজা পর্দা করছেন কি করেন নাই? সবাই বলেন। খাদিজার গর্ভের মেয়ের নাম হলো ফাতেমা। ফাতেমার শরীর কোন দুনিয়ার বেগানা পুরুষ দেখছে? পুরুষ বাদ দেন, নারী দেখছে? মা ভালো মেয়ে ভালো। যেই বক্তা বলবে খাদিজা পর্দা করে নাই, আমি বলবো তুমি মুফতি নামের ভণ্ড, লেখাপড়া করো না। এ আল্লাহর গোলাম, আম্মাজান খাদিজা জান্নাতের টিকিট পেয়েছেন, আল্লাহ তাকে সালাম দিয়েছেন। এক নাম্বার কারণ হলো, যখন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ইসলামের বিরুদ্ধে দুরাচার করে নাই, ইসলামের জন্য সব সম্পদগুলো দান করে দিয়েছেন এবং আমার নবীকে গাছের ছাতা হয়ে, মাথার ছাতা হয়ে, বৃষ্টি যেমন আপনাকে আমাকে ছাতা হই, ছাতা যেমন বৃষ্টি থেকে বাঁচিয়ে রাখে, আম্মাজান খাদিজা নবীজির দাদা চাচা ইন্তেকালের পর খাদিজা, আম্মাজান খাদিজা আমার নবীকে ছাতার মতন তেমন আড়াল করে রেখেছিল। এজন্য আমার আল্লাহ খাদিজাকে সালাম মই ছাড়া খানা নিয়ে গেছেন বার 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 বার। আমার আল্লাহ এটা পছন্দ হয়েছেন, খাদিজাকে সালাম দিয়া ঘোষণা করেছেন, খাদিজা তুমি হলা আমি আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান। নবী যখন খাদিজাকে দাফন করলেন, দাফন করাবার পর খাদিজার মুখখানা যখন বারবার কেবলার দিকে করে দেয়, খাদিজার মুখটা আকাশের দিকে বারবার আসে, কেবলার দিকে করে দেয়, খাদিজার মুখটা বারবার আকাশের দিকে আসে। নবীজি সেজদায় পড়ে গেল, জিবরিল আমিন হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, পেরেশান হবেন না, খাদিজার মুখটা কেবলার দিক করে দেন, বারবার আকাশের দিকে উঠে যায়। কেন জানেন? আল্লাহ যে খাদিজারে সালাম দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আকাশের তারকারাজিগুলো খাদিজাকে সালাম জানাতে চায়, এই জন্য তার মুখটা বারবার আকাশের দিকে আল্লাহ তুলে নেন। সুবহানাল্লাহ বলেন।
আম্মা জান, আপনারা খাদিজার মতো মা, এত সম্পদ খাদিজা দেওয়ার পরেও ইসলামকে দান করার কারণে কখনো খোটা দেয় নাই। আপনারা জান্নাতে যাবেন তখন খাদিজার মতো দান সদকা করবেন। যখন খাদিজা বলেন, যখন যা চেয়েছে আমি দিনের জন্য দান করে দিয়েছি। আমি খাদিজার একটা জামা ছিল, সেই জামাটা আমি ইসলামের রাস্তায় দান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? পিঠা বানাইতাম, পিঠা ডলতাম, দুইটা বড় বড় ছিল, এটা কি বলেন পিঠা মা বোনেরা তৈরি করে, বেলুন, বেলুন, দোলন, দোলন ছিল, দোলনও দান করে দিয়েছে। আল্লাহু আকবার। আমি খাদিজাকে আল্লাহ এই জন্য তো সালাম দিয়েছেন। আম্মা জান, আল্লাহ তাআলার ফেরেশতারা সালাম দিবে, আমার আল্লাহ আপনাকে সালাম দিবে, যদি আপনারা আল্লাহর গোলামি করতে পারেন। জোরে বলেন ঠিক জোরে ঠিক।